তো একজন সাধু হয়েছে, গ্রামের একজন ব্যক্তি, তো গ্রামের বাইরে গিয়ে ভজন কুটির খুলেছে পাহাড়ের উপরে, একটা কোথায় গুহাতে। খুব ভালো ভজন করে, তীব্র ভজন করছে, গ্রামবাসী খুব খুশি। কিন্তু প্রতি বছর একটা বিশেষ দিনে গ্রামবাসীরা যায়, তাকে গিয়ে কিছু উপহার দিয়ে আসে, ব্যাস পূজার মতো অনেকটা। তো প্রতিদিন প্রতি বছর এরকম পাচ্ছে, অনেক বছর হয়ে গেছে। তো এক বছর কি হয়েছে, সেই তিথিটা এসেছে, কিন্তু কেউ আর আসছে না। তো সাধুটা চেক করছে, আরে এটাই সেই তিথি তো, কারণ বারবার প্রতি বছর পাচ্ছে তো, ভাবছে এই বছর কেন আসছে না, কেন আসছে না। তো ভজন কুটিরের মধ্যে থেকে চিন্তা করছে, বলছে যাই তো একটু বার হয়ে দেখি তো আর আসছে কিনা। তো বার হয়ে দেখছে কেউ কাউকে দেখতে পাচ্ছে না। তো বলছে মনে হয় অনেক দূরে আছে, গাছের উপরে উঠে দেখি। গাছের উপরে উঠেছে, আরো উপরে উঠেছে, একদম উপরে উঠে গেছে। উপরের ডালটা একটু নরম ছিল, ডালটা ভেঙে পড়েছে, আর তার সঙ্গে সঙ্গে সাধুও পড়েছে, তার হাতটাও ভেঙে পড়েছে। এটা হচ্ছে প্রতিষ্ঠা বাঘিনী। কনক ছাড়া কঠিন, কিন্তু তার থেকে কঠিন হচ্ছে কামিনী, তার থেকে আরো ছাড়া কঠিন প্রতিষ্ঠা। সবকিছু ছেড়ে দিল সাধু বাবা, কিন্তু একটু সম্মান প্রতি বছরে পাচ্ছে, সেটা ছাড়তে পারছে না। তো সেই কারণে আসা হৃদয়ে থাকলেই কি হবে, অশান্ত হবে মন। সেই কারণে প্রভুপাদ বারবার শিক্ষা দিচ্ছেন, মহাপ্রভু শিক্ষা দিয়েছেন, কৃষ্ণ ভক্ত কিরকম হবে, নিষ্কাম।